স্বাস্থ্যখাত সংস্কারে তিন দফা দাবিতে স্লোগানে স্লোগানে মুখর রাজপথ, দাবি আদায়ে অনড় শিক্ষার্থীরা। রোববার সকালে চোদ্দতম দিনের মতো বরিশাল নগরীর নথুল্লাবাদ এলাকায় ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করেন আন্দোলনকারীরা। এ সময় স্বাস্থ্যখাতের অনিয়ম নিয়ে নানা ধরনের স্লোগান দেন তারা। আন্দোলনকারীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে সরকারি হাসপাতালে সিন্ডিকেটের কারণে মানুষ চিকিৎসা পাচ্ছেন না। এই সিন্ডিকেট ভাঙতে হবে। দ্রুত সমস্যার সমাধান না হলে ব্লকেড কর্মসূচি অব্যাহত রাখার হুঁশিয়ারি দেন তারা।
উপদেষ্টাদের আমরা এসির মধ্যে বসে থাকতে বসার জন্য বসাই নেই।
আমরা সারা বাংলাদেশের স্বাস্থ্য সংস্কার চাচ্ছি।
এদিকে স্থায়ী ক্যাম্পাসের দাবিতে সিরাজগঞ্জের হাটিকুমরুল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাদের সঙ্গে সংহতি প্রকাশ করে কর্মসূচিতে অংশ নেন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা ছাড়াও স্থানীয়রা। এ সময় শিক্ষার্থীরা জানান, দীর্ঘ নয় বছর পার হলেও এখনও স্থায়ী ক্যাম্পাস নির্মাণ না হওয়ায় নানা সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন তারা। দাবি আদায় না হলে আরও কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি শিক্ষার্থীদের।
এত বছর হয়ে যাওয়ার পরেও কেন আমাদের প্রকল্প বাজেট দিচ্ছে না?
আদায় না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলনে থাকব।
এছাড়া জুলাই যোদ্ধাদের তালিকায় অনিয়ম ও বৈষম্যের প্রতিবাদে গাজীপুরের জৈনাবাজারেও ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন ছাত্র জনতা। জুলাই আন্দোলনের সময় মাওনা চৌরাস্তা এলাকায় ভূমিকা পালনকারীদের বাদ দেওয়ায় এই কর্মসূচি বলে জানান আন্দোলনকারীরা।
ঢাকার ভিতরে সর্বোচ্চ আন্দোলন করছে আমরা এই মানব চৌরাস্তায়, কিন্তু এই মানব চৌরাস্তায় কারো নামে আসে না।
তারা ভুয়া রিপোর্ট দিয়ে, ভুয়া নাম দিয়ে তারা এখানে জুলাই যোদ্ধা তালিকা লিস্ট করা হয়েছে।
পরে যৌথ বাহিনীর আশ্বাসে প্রায় দেড় ঘণ্টা পর মহাসড়ক অবরোধ প্রত্যাহার করেন বিক্ষোভকারীরা। ফাহরিয়া ফারজানা, সময় সংবাদ।